এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আরসিবি বনাম Andre Russell record. Andre Russell তার আইপিএল দুই হাজার চব্বিশ অভিযান শুরু করেছিলেন পঁচিশ বলে চৌষট্টি রানের ইনিংস দিয়ে। অপরাজিত ম্যাচটিতে তিনটি চার এবং সাতটি ছক্কা রয়েছে, কারণ কেকেআর তেরো দশমিক পাঁচ ওভারে একশো উনিশের ছয় থেকে দুইশো আট সাতে শেষ করে ফিরে আসে। আন্দ্রে রাসেল দুই হাজার তেইশ সালের আইপিএলের চোদ্দ ম্যাচে কুড়ি দশমিক ছয় তিন গড়ে এবং একশো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এক স্ট্রাইক রেটে মাত্র দুইশো সাতাশ রান করতে সক্ষম হন। এমনকি তিনি একটি ফিফটিও মারেননি। ইতিমধ্যেই তার ওয়েস্ট ইন্ডিজ প্রত্যাবর্তন করে। রাসেল দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং মেজাজে দেখছেন। পঁয়ত্রিশ বছর বয়সী এই ডানহাতি ব্যাটার আবারও ব্যাটিং বান্ধব চিন্নাস্বামীর কাছে অনেক মনোযোগ আকর্ষণ করবে, যেখানে বাউন্ডারিও ছোট। ভক্তরা, বিশেষ করে যারা কেকেআরকে সমর্থন করে, তারা চাইবে আন্দ্রে রাসেল জমজমাট ভেন্যুতে আনন্দ করুক। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে শেষবার আন্দ্রে রাসেল ব্যাট করতে নেমে দুই বলে মাত্র এক রান করেছিলেন। মোহাম্মদ সিরাজের বলে ক্লিন বোল্ড হন তিনি। যাই হোক, কেকেআর সেই আইপিএল দুই হাজার তেইশ গেমটি একুশ রানে জিততে সক্ষম হয়েছিল। আইপিএল দুই হাজার চব্বিশ এর আরসিবি বনাম কেকেআর ম্যাচ দশের আগে আসুন বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আন্দ্রে রাসেলের পরিসংখ্যান দেখুন। ভেন্যুতে আইপিএলের পাঁচটি ইনিংস খেলেছেন এই ব্যাটসম্যান। এম চিন্নাস্বামী স্টেডিয়ামে আন্দ্রে রাসেলের রেকর্ড। বেঙ্গালুরুতে চিন্নাস্বামীর কাছে রান করেন আন্দ্রে রাসেল ইনিংস পাঁচ রান, একশো তেত্রিশ বল, সাতান্ন আউট, তিন গড়, চুয়াল্লিশ দশমিক তিন স্ট্রাইক রেট, দুইশো তেত্রিশ দশমিক তিন সর্বোচ্চ স্কোর, আটচল্লিশ চার, সাত ছক্কা, চৌদ্দ। সামগ্রিকভাবে আন্দ্রে রাসেল আরসিবির বিরুদ্ধে মোট পনেরোটি ম্যাচ খেলেছেন এবং ছত্রিশ গড়ে এবং দুইশো পাঁচ দশমিক এক আট স্ট্রাইক রেটে তিনশো ছিয়ানব্বই রান করেছেন। দুই হাজার বারো সাল থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে রাসেল মোট ছাব্বিশটি চার ও আটত্রিশটি ছক্কা মেরেছেন।